পাহাড়পুর বৌদ্ধবিহার বা সোমপুর বিহার নওগাঁ জেলার বদলগাছি উপজেলার পাহাড়পুর গ্রামে অবস্থিত। পাল বংশের দ্বিতীয় রাজা শ্রী ধর্মপাল দেব 781 থেকে 821 অষ্টম শতকের শেষের দিকে এই বিহার তৈরি করেছিলেন। পাহাড়পুরকে পৃথিবীর সবচেয়ে বড় বৌদ্ধবিহার বলা হয়। পাহাড়পুর থেকে ঢাকা থেকে পাহাড়
ঢাকা থেকে পাহাড়পুর বৌদ্ধ বিহারের দূরত্ব প্রায় 282 কিলোমিটার এবং নওগাঁ থেকে এর দূরত্ব প্রায় 35 কিলোমিটার।